আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আবারও চলে আসলাম সময়ের প্রাইস ইলেকট্রনিক্স। আজকে আমাদের সাথে আছে ভাইয়ের নাম হচ্ছে দিন ইসলাম। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই বরাবরের মতোই হচ্ছে যারা ফ্রিজ কিনবে আপনারা কিন্তু অনেকেই খুঁজে থাকেন যে একটা হচ্ছে পাইকারি দামে খুচরা প্রোডাক্টের শপ, যেখানে হচ্ছে প্রত্যেকটা ফ্রিজ আপনারা কিন্তু কম দামে পাবেন এবং কোম্পানির অথরাইজ যে ফ্রিজগুলো সেগুলো কিন্তু পাবেন। তো এটাই কিন্তু হচ্ছে সময়ের প্রাইস ইলেকট্রনিক্স। এখানে আপনারা আসলে প্রত্যেকটা latest latest model, update model কিন্তু পেয়ে যাবেন। তো দিন ইসলাম ভাই, আজকে আপনাদের শপে আসার লোকেশনটা বলে দেন শুরুতে।
আমাদের শপের লোকেশন হলো ধলপুর বউবাজার, সায়দাবাদ, যাত্রাবাড়ি।
আচ্ছা
ধলপুর বউবাজারের মাথায় আসলেই আমাদের শোরুমটা পেয়ে যাবেন। যদি কেউ না পান তাহলে ম্যাপের লোকেশন দেওয়া আছে, লোকেশন দেখে আসতে পারেন।
ওকে, আচ্ছা ঠিক আছে দিন ইসলাম ভাই, চলুন আমরা শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথম শুরু করবো আমরা ছোটখাটো একটা ফ্রিজ দিয়ে। যারা ব্যাচেলার থাকেন বা আমাদের স্টুডেন্ট ভাই বোনরা যারা স্কুলে কলেজে থাকেন তাদের জন্য যে ছোট একটা ফ্রিজ দেখেন, হোস্টেলে থাকেন বা ছোট বাসায় থাকেন
আচ্ছা, আর যারা হোস্টেলে থাকেন বা হচ্ছে যে ছোট ভাই, মানে ওকে ছোট একটা ফ্রিজ দরকার, তাদের জন্য হবে এটা।
তাদের জন্য এটা নিতে পারেন।
ওকে, এটা দেখি ভিতরটা দেখি।
দেখেন
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
নিচে নর্মাল।
খুবই চমৎকার একটা ফ্রিজ। এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার দাম হলো ভাই আপনার এক তিরিশ হাজার একশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র চব্বিশ হাজার একশো টাকা,
মাত্র চব্বিশ হাজার একশো টাকা।
একশো টাকা,
মানে প্রত্যেকটা ফ্রিজেই কিন্তু অনেক ডিসকাউন্ট থাকবে। আপনারা সবগুলা ফ্রিজে, এই ছোট ফ্রিজে যেমন ডিসকাউন্ট আছে প্রায় হচ্ছে আহ তিরিশ হাজার একশো টাকা হচ্ছে এমআরপি, এখান থেকে চব্বিশ হাজার একশো টাকা, মানে ছয় হাজার টাকার মতো ডিসকাউন্ট।
ছয় হাজার টাকার মতো ডিসকাউন্ট।
বড় ফ্রিজগুলোতে কিন্তু আরো বেশি ডিসকাউন্ট পাবেন। আচ্ছা এরপর ভাই,
তারপরে দেখাচ্ছে এই যে একটা ফ্রিজ, এটা যারা মিডিয়াম সাইজের ভিতরে নিতে চান বা এটা একশো আশি লিটার একটা ফ্রিজ।
ওকে কত লিটার? আচ্ছা একশো আশি লিটার, মানে ভিশনের হচ্ছে মডেলই হচ্ছে লিটার। ইভেন হচ্ছে এই যে একশো আশি লিটার বলছে, এটাই হচ্ছে আপনি এখানে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ একশো আশি লিটার আপনি এখানে রাখতে পারবেন।
ওকে, খুবই চমৎকার, এটা কিন্তু মানে গ্লাস ডোর।
তো এটা ভিতরে জায়গা ভালো আছে দেখেন।
ওকে আচ্ছা দেখেন খুবই চমৎকার। আচ্ছা এটা কি গ্লাস ডোর ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা গ্লাস ডোর, সব ফ্রিজ গ্লাস ডোর।
ওকে
একটা হলো গিয়ে আপনার মিরর গ্লাস আর একটা হলো গিয়ে আপনার মিরর সালা গ্লাস।
আচ্ছা এটা প্রাইস কত পড়বে মিররটা?
এটার দাম হলো গিয়ে আপনার আটত্রিশ হাজার তিনশো, ডিসকাউন্ট দেওয়া মাত্র তিরিশ হাজার ছশো টাকা।
তিরিশ হাজার ছশো টাকা মাত্র।
তিরিশ হাজার ছশো টাকার ভিতরে পেতেছেন ফ্রিজ।
আচ্ছা ওকে, এরপর
তারপরে দেখাচ্ছি দুইশো লিটারের একটা ফ্রিজ, এটাও মিরর, সুন্দর একটা কালার।
আচ্ছা বাহ জোস।
যারা নিতে,
হুম ওকে, সুন্দর একটা কালার।
এটার ভিতরেও সুন্দর একটা জায়গা আছে দেখেন।
আমরা যদি ভিতরটা দেখি, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। খুব চমৎকার। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার দাম হলো আপনার চল্লিশ হাজার তিনশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র বত্রিশ হাজার দুশো টাকা, মাত্র বত্রিশ হাজার দুশো টাকায়।
বত্রিশ হাজার দুশো টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে ওকে, এরপর
তারপরে দেখেন একটা সুন্দর একটা কালার, দুই হাজার পঁচিশ সালের আপডেট একটা কালার আসছে।
সুন্দর, হ্যাঁ ইউনিক, সুন্দর। আচ্ছা খুবই চমৎকার দেখেন।
আর এটা হচ্ছে উপরের ডিপ, দেখেন উপরের ডিপগুলো কিন্তু মোটামুটি বড় স্পেস। আর এখানে কিন্তু সাইড ক্যাবিনেট রয়েছে। নিচে কিন্তু দেখেন আপনারা যদি চান এখানে কিন্তু খুবই সুন্দর করে নর্মালি অনেক জিনিসপত্র রাখতে পারবেন। আচ্ছা, বাইরের প্রাইস কত পড়বে ভাইয়া?
এর প্রাইস হলো আপনার চল্লিশ হাজার একশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র বত্রিশ হাজার একশো, বত্রিশ হাজার একশো টাকা।
বত্রিশ হাজার একশো টাকা পড়বে। আচ্ছা, এরপর
তারপরে যে দুইশো বাইশ লিটার একটা ফ্রিজ, এই কালারটা দুই হাজার পঁচিশ সালে আপডেট আসছে।
ওকে,
কালারের জন্য ভাই সময় প্রবাসী সেরা, সেরা ভাই,
সেরা সময়ের পর সেরা রে কালারের জন্য রে। আচ্ছা
সব কালার পাইবেন ভাই আমাদের এখানে আছে।
আচ্ছা, সব কালার পাইবো রে সময়ের প্রাইস রে। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ইসলাম ভাই প্রাইস কত পড়বে এটার?
এটার আমার পড়লে আপনার চল্লিশ হাজার তিনশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র বত্রিশ হাজার দুশো টাকা,
মাত্র বত্রিশ হাজার দুইশো টাকা, এত কম।
দুইশো টাকা
আচ্ছা, এরপর অফার অফার আচ্ছা আচ্ছা ওকে, এরপর
কম ভাই, অফার অফার চলতেছে ভাই। তারপরে দেখেন এই যে দুইশো আটত্রিশ লিটারের যারা ডোয়ার সিস্টেম ফ্রিজ দিচ্ছেন, এটা আবার ডোয়ার সিস্টেম আছে।
আচ্ছা,
দেখেন যারা ডোয়ার ফ্রিজ পছন্দ করেন, উপরে নর্মাল নিচে ডিপ, চারটা ডয়ার পাইতেছেন।
এটা হচ্ছে উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে টপ। ওকে, খুব চমৎকার। আচ্ছা, দেন প্রাইস কত দিবেন এটা? অফার দিয়ে দেন ভাই।
এটার দাম হলো গিয়ে বিয়াল্লিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র তেত্রিশ হাজার ছয়শো টাকা,
আচ্ছা, কি রে ভাই, মাত্র তেত্রিশ হাজার ছয়শো টাকা, এত কমে দিচ্ছেন।
তেত্রিশ হাজার ছয়শো টাকা
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ফ্রিজের গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর?
ভাই। দশ বছর কম্প্রেসার, চার বছর স্পেয়ার পার্টস, চার বছর হোম সার্ভিস।
এটা তো অফিসিয়াল গ্যারান্টি, একদম অফিসিয়াল ভাবে আপনারা হচ্ছে গ্যারান্টি পাবেন।
হ্যাঁ অফিসিয়াল একবারে।
এটা হচ্ছে বিষয় ডিলারশিপ। আচ্ছা ভাই, এরপর
তারপরে এই যে দুশো বাহান্ন লিটার একটা ফ্রিজ, যারা বড়োর ভিতরে নিতে চান ডয়ার সিস্টেম, তারা এটা নিতে পারেন।
ওকে, হুম, রেড সিস্টেম, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, খুবই চমৎকার, রাইট।
এটার ডয়ারগুলো আবার একটু বড় বড় আছে।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটার এমআরপি লাগে আপনার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা,
মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা পড়বে।
তিনশো টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে, এরপর
তারপরে এই যে দুশো বাষট্টি লিটার একটা ফ্রিজ, যারা বড় ফ্রিজ নিতে চান, মিরর গ্লাস, আয়না, ফ্রিজের সামনে গেলেই মন শান্তি ভাই।
ওকে দুশো বাষট্টি লিটার, হ্যাঁ হুম, না সত্যি, আচ্ছা রে, শান্তি রে।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, খুবই চমৎকার। যাদের ঘরে অশান্তি আছে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে নিলেই শান্তি হয়ে যাবে।
এই ফ্রিজটা নিতে পারেন, শান্তি হবে ভাই,
আচ্ছা ঠিক আছে, ওকে। এটার উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, অনেক বড় ফ্রিজ, আসলে শান্তি আসবেই, ঘরে আসতে হবেই।
হবেই।
প্রাইস কত পড়বে ভাই?
এটার দাম হলো গিয়ে চৌচল্লিশ হাজার আটশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো আটশো।
পঁয়ত্রিশ হাজার আটশো টাকা মাত্র। ভাই এরপর কোনটা দেখাবেন?
তারপরে যেটা দেখাবো ভাই, দেখেন ভাই, দেখলেই শান্তি ভাই, কিউটের ডিব্বা ভাই,
সেরা রে, কালারটা সেরা রে। আচ্ছা, কিউটের ডিব্বা রে।
দেখেন ভাই ভিতরেও জায়গা ভাই।
কত লিটার ভাই এটা?
এটা হলো গিয়ে দেড়শো লিটার ভাই, পুরো দেড়শো লিটারই আপনার নিবে।
দেড়শো লিটার। আচ্ছা, মানে দেড়শো লিটার রাখতে পারবেন।
হ্যাঁ ভাই, একটা কথা আছে না ভাই, ছোট মরিচে জাল বেশি।
হ্যাঁ
এটা দেখতে ছোট হলো ভাই, ভিতরে কিন্তু অনেক জায়গা।
সত্যি নেই।
দেখেন ভাই,
আচ্ছা, প্রাইস কত পড়বে ভাই?
এটার দাম হলো একত্রিশ হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র পঁচিশ হাজার দুইশো।
কি বলেন ভাই, পঁচিশ হাজার দুশো টাকায় ফ্রিজ আছে আজকাল?
ফ্রিজ দেখেন ভাই, কালারটা দেখছেন,
আচ্ছা, একদম মাথা নষ্ট। পরি ভাই পরি।
এটা একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার, মানে প্রত্যেকটা ফ্রিজই হচ্ছে একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার এবং হচ্ছে ইকো ফ্রেন্ডলি, মানে বিদ্যুৎ বিল খুবই কম আসবে।
একশো পার্সেন্ট কপার।
আচ্ছা, এরপর ভাই?
তারপরে এই যে দেখেন ভাই, পুরো কালো কালারের ডিজিটাল ডিসপ্লে, যারা নন ফ্রস্ট ফ্রিজ নিতে চান তারা এটা নিতে পারেন।
হুম আচ্ছা, নন ফ্রোস্ট, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ ভাই, ডিপ, হ্যাঁ উপরে ডিপ, নিচে নর্মাল।
খুবই চমৎকার দেখেন, এটা হচ্ছে ফ্রেশ রুম, এটা কিন্তু নন ফ্রোস্টের একটা ফ্রিজ, জোস একটা ফ্রিজ। আপনারা কিন্তু চাইলে এখানে অনেক কিছু রাখতে পারবেন। এখানেও কিন্তু আপনারা কিন্তু ক্যাবিনেট দেওয়া আছে, দেখেন নন ফ্রোস্টে কিন্তু ক্যাবিনেট, সাইড ক্যাবিনেট দেন। আবার হচ্ছে ফিফটি ফিফটি হচ্ছে ডিপ নর্মাল না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নন ফ্রোস্টের ভীষণই হচ্ছে একমাত্র ফিফটি ফিফটি ডিপ নর্মাল দেয়। আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন ভাইয়া?
এটার এমআরপি লেগে আপনার একষট্টি হাজার তিনশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা।
মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু মোটামুটি বড় আছে, তিনশো নয় লিটার। আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর?
তারপরে দেখাবো ভাই, দেখেন ফুলের টপ।
আচ্ছা, ফুলের টপ দেখেন, খুবই চমৎকার একটা ফুলের টপ, বড়, খুবই চমৎকার না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু বড় সাইজের একটা ফ্রিজ, তিনশো পাঁচ লিটার।
তিনশো পাঁচ লিটারের একটা ফ্রিজ, যারা বড় নিতে চান তারা এটা নিতে পারেন।
ওয়াও, একেবারে আপডেট, খুবই চমৎকার। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটার এমআরপি লাগে আপনার পঞ্চাশ হাজার তিনশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র চল্লিশ হাজার দুইশো টাকা, চল্লিশ হাজার দুইশো টাকা।
চল্লিশ হাজার দুশো টাকা। আচ্ছা ভাই, যারা বাংলাদেশের মানে বিভিন্ন জায়গা থেকে দেখে তাদের জন্য কি কোনো ফ্যাসিলিটিস রয়েছে কিনা, মানে হচ্ছে কিভাবে নিবে যারা দূর দূরান্ত থাকে?
কুরিয়ারের কুরিয়ারে পাঠাই দিই আমরা, কুরিয়ারের সিস্টেম আছে, যারা নিতে চান তাদেরকে আমরা কুরিয়ারে পাঠাই দেবো।
কুরিয়ারের সিস্টেম আছে না? আচ্ছা, কুরিয়ার করে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই এত বড় ফ্রিজ কুরিয়ার করে পাঠাইতে হবে, সমস্যা হবে না?
কোনো সমস্যা হবে না ভাই, একবারে শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
শিওর তো ভাই? আচ্ছা, যারা নিবে তারা নিশ্চিন্তে নিতে পারবে।
হ্যাঁ নিশ্চিন্তে নিতে পারেন, কুরিয়ারে কোনো সমস্যা হলে দায় ভাই আমাদের।
আচ্ছা, আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর?
তারপরে একটা দেখাবো তিনশো ছাপ্পান্ন লিটারের খাড়া ফ্রিজ, সব থেকে বড় ফ্রিজের থেকে ফ্রিজ আনা। দেখেন ভাই কালারটাও সুন্দর একটা কালার।
আচ্ছা, খাড়া ফ্রিজ মানে খাড়ায় থাকে ভাই, সবসময় খাড়ায় থাকবো।
হ্যাঁ ভাই, কোনো লড়াচড়া করবো না ভাই, খাড়া ফ্রিজের যত ফ্রিজ সব থেকে বড় ফ্রিজ এইটা ভাই,
আচ্ছা, এখন ধরেন আমি অনেক কিছু রাখলাম, তাও যদি লড়বো না নাকি?
লড়বো না ভাই।
আচ্ছা দেখেন, খুবই চমৎকার কালার, নতুন একটা আপডেট কালার আসছে, খাড়া ফ্রিজ। ওকে, তিনশো পঞ্চান্ন লিটার।
তিনশো ছাপ্পান্ন লিটার
কি ভাই, তিনশো ছাপ্পান্ন লিটারের ফ্রিজ নিয়ে এত বড় একটা ফ্রিজ কইতে আনলেন ভাই?
ভাই, কোম্পানি সময় পুরো সে দেওয়া যায় ভাই।
হ্যাঁ, কোম্পানি। আচ্ছা, কোম্পানি দেওয়া যায় না ভাই?
হ্যাঁ ভাই,
লাভ করেন কত ভাই?
আরে ভাই লাভ ছাড়াই দিয়ে দিতেছে ভাই, বেচা কিনা নাই ভাই।
আয় হায় ভাই, এত জোরে থাপ্পড় দিলেন, ছইব না?
আরে ভাই কিচ্ছু না ভাই, এটা আর এফ এল এর মাল না, আর এফ এল এর মাল ভাই, কোনো সমস্যা নাই আপনার,
আর এফ এল এর মাল খাইছে রে, খাইছে রে, খাইছে। মানে এত জোরে থাপ্পড় দিলে, প্লাস হচ্ছে ভাই এগুলোর মধ্যে এগুলো তো ভাঙবে না না ভাই?
ভাঙবে না ভাই, একবার অরিজিনাল ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, তিনশো ছাপ্পান্ন লিটার ভাই, বিশাল বড় সাইজের এক ফ্রিজ না?
হ্যাঁ উপরে ডিপ, নিচে নর্মাল, তিনশো ছাপ্পান্ন লিটার ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা, খুবই চমৎকার। প্রাইস কত পড়বে ভাই এটার?
এটার এমআরপি লেগে ভাই আপনার চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র তেতাল্লিশ হাজার ছয়শো টাকা, তেতাল্লিশ হাজার ছয়শো টাকায় পাই যেতেছেন ভাই এত বড় ফ্রিজটা।
তেতাল্লিশ হাজার ছয়শো টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর?
তারপরে এই যে তিনশো তিরিশ লিটার একটা ফ্রিজ, এটাও অনেক বড় একটা ফ্রিজ, দেখেন কালারটাও সুন্দর আছে।
হুম, ফুলের ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার, দেখলেই ভাই মন শান্তি, মন শান্তি ভাই।
ওকে, হুম, দেখলেই মন শান্তি। আরে ভাই মন শান্তি তো দিল শান্তি।
ভিতরে ভিতরে জায়গাটা দেখতে তারও শান্তি হয়ে যাবে ভাই।
আরে এটা তো নর্মাল উপরে না, নিচে হচ্ছে ডিপ।
হুম হুম, ডোয়ার সিস্টেম ভাই।
দেখেন ডিপের ড্রয়ার সিস্টেম, ড্রয়ারগুলো খুবই প্রিমিয়াম, জোস জোস। ভাই প্রাইস কত দিবেন এই ফ্রিজটার?
ভাই কি কমু ভাই, বেচা কিনা একটুও নাই, ছাইরা দিতাছি ভাই।
হ্যাঁ,
দাম হইল গিয়ে চুয়ান্ন হাজার চারশো টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই,
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা মাত্র, মানে দিচ্ছেন তো একদম কমায় নাকি ভাই?
একবারে কমাই দিতাছি ভাই, বেচা কিনা নাই
দূরে নিলে কয় টাকা লাগবো?
ভাই। পাঁচশো টাকা, পাঁচশো টাকায় হোম সার্ভিস ভাই, Free service,
কি কন, পাঁচশো টাকায়? পাঁচশো টাকায় ফ্রি সার্ভিস? আরে খাইস রে, পাঁচশো টাকা দিলেই ফ্রিজ যাবো গা।
ফ্রি যাইবো গা।
করছেন কি ভাই, পুরা হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে নিলে আপনার পাঁচশো টাকা দিলেই হয়ে যাবে নাকি ভাই?
যে কোনো জায়গায় কুরিয়ারে নিলে পাঁচশো টাকায় হয়ে যাবে ভাই, আপনার বাসায় ফ্রি চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর
তারপরে যে দেখেন ভাই দুশো বাষট্টি লিটার একটা ফ্রিজ,
আচ্ছা কত?
দুশো বাষট্টি।
দুশো বাষট্টি লিটার, মোটামুটি বড় আছে, কালারটাও সুন্দর আছে।
হ্যাঁ ভাই, কালারটাও সুন্দর একটা কালার, আপডেট আসছে।
আচ্ছা কত পড়বে ভাই এটা?
এটার দাম হলো গিয়ে আপনার তেতাল্লিশ হাজার আটশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
কি বলেন ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা?
পঁয়ত্রিশ হাজার টাকা ভাই,
আয় হায় রে, পঁয়ত্রিশ হাজার টাকায় এত বড় ফ্রিজ, মানে যেটা অবিশ্বাস্য।
এত বড় ফ্রিজ ভাই।
আবার হচ্ছে এনার্জি রেটিং দেওয়া আছে ফাইভ স্টার, মানে হচ্ছে খুবই কম দামে হচ্ছে বিদ্যুৎ বিল আসবে নাকি ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা এরপর
তারপরে এই যে ভাই দেখেন দুশো আশি লিটার একটা ফ্রিজ, এটা ভাই উপরে দেখলে বোঝা যাবে না এটা কি একটা ফ্রিজ, ভিতরে গিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন এই ফ্রিজটা কি।
আরেক খাইছে রে, ব্ল্যাক কালার। হ্যাঁ কি ও ভাই, মাথা নষ্ট করা একটা ফ্রিজ, মানে অনেক স্মার্ট।
দেখেন ভাই
ভিশনের সবগুলো ফ্রিজ থেকে এই ফ্রিজটা অনেক স্মার্ট।
অনেক স্মার্ট।
প্রাইস প্রাইস কত দেবেন এটার?
এটার দাম হলো ছেচল্লিশ হাজার সাতশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র সাতত্রিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
সাতত্রিশ হাজার তিনশো টাকায় দুশো আশি লিটারের একটা ফ্রিজ। আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর
তারপরে ওই যে ওইটার সেম একটা, বলতে গেলে ওইটার ভাই ভাই, এটা লাগে কালো কালার, এটা লাগে আপনার মিরর গ্লাস,
আচ্ছা কালো বাই মিরর, মানে হচ্ছে এটার এটা সেম, শুধু এটা হচ্ছে মিরর গ্লাস, এটা হচ্ছে মানে ব্ল্যাক কালার।
mirror glass black colour.
আচ্ছা এটাও কিন্তু সুন্দর না? এটা প্রাইস কত পড়বে ভাই মিরর গ্লাস?
এটার দাম হলো গিয়ে আপনার সাতচল্লিশ হাজার আটশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
আটত্রিশ হাজার দুইশো টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর
তারপরে যে তিনশো পাঁচ মিরর একটা ফ্রিজ, কালারটাও সুন্দর আছে ভাই।
তিনশো পাঁচ লিটার একটা ফ্রিজ। ওকে ওকে ওকে, খুবই চমৎকার। ওকে, জোস জোস। প্রাইস কত পড়বে ভাই এটা? দেখি ভিতরটা দেখি।
এটার দাম হলো দাম হলো ভাই একান্ন হাজার তিনশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র একচল্লিশ হাজার একশো টাকা, একচল্লিশ হাজার একশো টাকায় পাই যেতেছেন মিরর গ্লাসের ফ্রিজ।
মাত্র একচল্লিশ হাজার। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে। এরপর এরপর
তারপরে যেটা দেখাবো ভাই, এটা লাগে আলমারি ফ্রিজ। আলমারি কইতে গেলে একবারে দেখেন ভাই, আলমারি ওর থেকে ছোট হয় ভাই, দেখেন ফ্রিজ, এত বড় বিশাল বড় ফ্রিজ।
এত বড় বিশাল ফ্রিজ বা এখানে কত কেজি রাখতে পারবো মোট, মানে কত লিটার?
এটা হলো আপনার পাঁচশো ছেষট্টি লিটার, পাঁচশো ছেষট্টি লিটার ফ্রিজ
পাঁচশো ছেষট্টি লিটার। মানে পাঁচশো ছেষট্টি লিটার কয় মন ভাই?
ভাই। পাঁচশো ছেষট্টি লিটার যেহেতু সবচেয়ে বড় ফ্রিজ, এটার ভিতরে আপনি চোদ্দ মন রাখতে পারবেন, চোদ্দ মন, চোদ্দ মন জিনিস রাখতে পারবেন,
চোদ্দ মন। তার মানে পাঁচশো ছেষট্টি আমরা যদি চল্লিশ দিয়ে ভাগ দিই তাহলে চোদ্দ মন হয়ে যাবো না?
চোদ্দ মন হয়ে যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে, মানে হচ্ছে চোদ্দ মন জিনিস। চিন্তা করছেন তিনটা গরু রাখতে পারবেন, তিনটা গরু। যদিও এই পার্টটা হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
এই পার্টটা নর্মাল,
তারপর হচ্ছে নর্মাল, মানে নর্মালটা একটু বড় থাকে, এটা সব ফ্রিজের ক্ষেত্রেই, কিন্তু নন ফ্রোস্ট মানে হচ্ছে আপনার হচ্ছে বরফ জমবে না।
নন ফ্রোস্ট, কোনো বরফ জমবে না, একবারে বরফ মুক্ত।
আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার ভাই। এটা প্রাইস কত দিবেন?
আবার সিস্টেম আছে দেখেন, পানি খেতে পারবেন এটা দিয়ে, গরমের ভিতরে গরমের শরবত, এখানে চাপ দিবেন আর বাইরে।
ও পানি খেতে পারবেন না? আচ্ছা, গরমের আরাম, কলিজা ঠান্ডা, মধু আইসক্রিম।
হ্যাঁ, মধু আইসক্রিম, সময় প্রয়াসের মধু আইসক্রিম।
আচ্ছা ঠিক আছে, প্রাইস কত দিবেন? প্রাইস কত দিবেন ভাই?
লাখের ফ্রিজ হাজারে ভাই, লাখের ফ্রিজ হাজারে,
লাখের ফ্রিজ হাজারে, লাখের ফ্রিজ হাজারে কত ভাই?
মাত্র আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা মাত্র।
মাত্র আটাত্তর হাজার টাকায়। কি বলেন ভাই, মাত্র আটাত্তর হাজার টাকায়, মানে double door fridge, এই প্রথম।
লাখের ফ্রিজ হাজারে দিয়ে দিলাম ভাই, double door fridge ভাই। এই প্রথম সময় প্রয়াসে দিল মাত্র আটাত্তর হাজার টাকা,
আচ্ছা ঠিক আছে, ওকে। প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আপনারা কিন্তু মানে একদমই ডিসকাউন্ট রেটে পাচ্ছেন, কারণ হচ্ছে ভাইরা কিন্তু প্রত্যেক দিনই মানে অফার দেয় এবং হচ্ছে আপনারা কিন্তু চলে আসতে পারেন সরাসরি ভাইদের শোরুমে।
ডিসকাউন্ট রেটে পাচ্ছেন।
আসলে কিন্তু আপনারা ভাইকে পেয়ে যাবেন এবং হচ্ছে রুবেল ভাইকে পেয়ে যাবেন এবং জাহেদ ভাইকে পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু চলে আসতে পারেন সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গায়, আপনারা কিন্তু এখান থেকে ফ্রিজ নিতে পারবেন। তো মোটামুটি আজকে এই পর্যন্তই। ভাইদের এখানে ডিপের কালেকশন রয়েছে, আপনারা যদি চান ডিপ ফ্রিজের ডিপ ফ্রিজ নেবেন তাও কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।